আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সহীহ বুখারী কিতাবুল ঈমান ভিডিও সিরিজ একাদশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একই অধ্যায়ের উপর ধারণকৃত আমার 1 থেকে দশম ভিডিও যারা দেখেছেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমাদের আলোচ্য বিষয় আধ্যাত্মবাদ বা সুফিজম কি শরিয়াত স্বীকৃত, এর পার্ট 3। আজকের পাঠের আমি নাম দিয়েছি আধ্যাত্মিকতা অর্জনকারী ব্যক্তির কুরআনিক মর্যাদা। আমাদের আলোচনার মূল ভিত্তি সহিহ বুখারীর কিতাবুল ইমানের 50 নং হাদিস, আং তা'বুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। অর্থাৎ তুমি এমনভাবে ইবাদত করবে যেন আল্লাহ তাআলাকে দেখছো, আর তা না হলে আল্লাহ তাআলা তোমাকে দেখছে। তো এর উপর ভিত্তি করে আমরা দুটো আলোচনা করেছি। গতকাল আধ্যাত্মিকতা অর্জনের পথ ও পন্থা নিয়ে আমরা সহিহ বুখারী থেকে হাদিসে কুদসির উপর বিস্তারিত আলোচনা করেছি। আজকের আলোচনা যে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একজন আধ্যাত্মিকতা অর্জনকারী ব্যক্তির মর্যাদা সম্পর্কে। আমাদের অনেকেরই জানা আছে বা শোনা আছে যে পবিত্র কোরআনে মুসা এবং খিজির আলাইহিস সালামের একটি ঘটনা বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। ঘটনাটির সূত্রপাত এভাবে, মুসা আলাইহিস সালাম একদিন তার উম্মতদের নিয়ে কথা বলছিলেন। এমন সময় একজন ব্যক্তির প্রশ্নের উত্তরে মুসা আলাইহিস সালাম নিজেকেই সেই যুগের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি হিসেবে দাবি করেন, যে কথাটি আল্লাহ তাআলার নিকট পছন্দ হয়নি। তাই আল্লাহ তাআলা মুসাকে বললেন, মুসা, দুই সমুদ্রের সংযোগ স্থল, কুরআনিক ভাষায় মাজমাউল বাহরাইন নামক স্থানে গেলে তুমি এমন একজন ব্যক্তিকে পাবে, সে তোমার থেকেও জ্ঞানী। মুসা আলাইহিস সালাম তার একজন সঙ্গী, হাদিসে যার নাম আসছে ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে সাথে নিয়ে রওনা হলেন। এবারে পবিত্র কুরআন বলছে সূরা কাহাফের 65 নং আয়াত, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। তারা দুইজন আমার বান্দাদের মধ্য থেকে এক বান্দাকে পেয়ে গেল। ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতান, যার উপর আমি রহম করেছিলাম, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এবং তাকে আমি বিশেষ জ্ঞান দান করেছিলাম। ক্বালা লাহু মূসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। ওই ব্যক্তি হচ্ছে খিজির আলাইহিস সালাম। ওই ব্যক্তিকে মুসা আলাইহিস সালাম বলল যে আল্লাহর পক্ষ থেকে আপনি যে সত্য জ্ঞান লাভ করেছেন সেটি আমাকে শিক্ষা দেওয়ার জন্য কি আপনি আপনার সাথে আমাকে সফর করার অনুমতি দেবেন? খিজির আলাইহিস সালাম তাকে বলল, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সবরা, আপনি কোনোভাবেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। এবং আরও বলল, ওয়াকাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা, যে বিষয়ের জ্ঞান আপনার নেই সে বিষয়ে আপনি কিভাবে ধৈর্য ধারণ করবেন? মুসা আলাইহিস সালাম বলল, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরা ওয়ালা আসি লাকা আমরা, যে আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্য ধারণকারী পাবেন এবং আমি আপনার কোনো আদেশ অমান্য করব না।
ক্বালা ফাইন ইত্তাবা'তানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা। খিজির আলাইহিস সালাম তখন মুসা আলাইহিস সালাম যখন দেখলেন যে নাসর, তখন বললেন, আপনি যখন আমার সাথে সফর করিবেনই বা আমার অনুসরণ করিবেনই, তখন আপনার প্রতি আমার অনুরোধ, আপনি আমাকে যা কিছু করা দেখবেন কোনো প্রশ্ন করবেন না যতক্ষণ না আমি সেই বিষয়ে আপনার কাছে কোনো ব্যাখ্যা প্রদান না করি। মুসা আলাইহিস সালাম শর্তে রাজি হয়ে গেলেন এবং পথ চলা শুরু করলেন। প্রথমেই তারা একটি নদী পার হলেন একটি নৌকার মাধ্যমে। খিজির আলাইহিস সালাম নদী পার হয়ে নৌকাটির একটি তক্তা খুলে ফেললো এবং নৌকাটি ডুবে গেল। মুসা আলাইহিস সালাম কাজটি সহ্য করতে পারলেন না, তো তখন প্রশ্ন করে বসলেন। খিজির বললেন, ক্বালা আলাম আকুল্লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, আমি কি আপনাকে বলি নাই যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিস সালাম আবার ভুল স্বীকার করে নিয়ে ক্ষমা চেয়ে আবার পথ চলা শুরু করলেন। একটু যাওয়ার পরে একটা বাচ্চা ছেলেকে দেখতে পেল, খিজির আলাইহিস সালাম তাকে মেরে ফেলে দিল। মুসা আলাইহিস সালামের জিনিসটাও সহ্য করতে পারলেন না, প্রশ্ন করে বসলেন। খিজির আলাইহিস সালাম আবার একই কথা বললেন, ক্বালা আলাম আকুল্লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, আমি কি আপনাকে বলি নাই যে আপনি আমার সাথে কশিনকালেও ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিস সালাম এবার ভুল স্বীকার করলো এবং বললো, এবারই শেষ, এরপর যদি আমি ভুল করি আর আপনি আমার সাথে রাখবেন না। আবার পথ চলা শুরু করলো। পথ চলতে চলতে তারা ক্লান্ত এবং ক্ষুধার্ত ছিল। এক জনপদে যে তারা খাবার চাইলো, কিন্তু সেই জনপদের লোক তাদেরকে কোনো খাবার দিল না। কিন্তু খিজির আলাইহিস সালাম সেই জনপদের একটি ধ্বংস হওয়ার উপক্রম একটি বিল্ডিং বা দেয়াল ঠিক করে দিল। মুসা আলাইহিস সালাম এটা সহ্য এবং কোনো বিনিময় নিল না। মুসা আলাইহিস সালাম এটা সহ্য করতে পারলো না যে যারা আমাদেরকে কোনো খাবার দিল না, বিনিময় ছাড়া তাদের কাজ আমরা করে দিলাম। তো তখন খিজির প্রশ্ন করে বসলো এবং খিজির আলাইহিস সালাম তখন বলল, হাদা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, এখানেই আমাদের সম্পর্ক ছেদ। এবং উনি বলল, সাউনাব্বিউকা বিতাউইলি মা লাম তাস্তি আলাইহি সাবরা, এবার আপনি ব্যাখ্যা শুনুন যে এইগুলির ঘটনা কি। যে উনি ব্যাখ্যা করলেন যে প্রথম যেটি নৌকা উনি ফুটা করে দিয়েছেন, যে ওই নৌকা একটা গরিব লোকদের, ওই নৌকাটি অত্যাচারী রাজা নিয়ে নেবে, এই জন্য উনি খুদ তৈরি করে দিলেন যাতে রাজা না নেয়, পরবর্তীতে তারা ওইটা দিয়ে জীবিকা অর্জন করতে পারবে। ওই সন্তান নেককার পিতামাতার সন্তান বড় হয়ে কুলাঙ্গার হতো, তাকে উনি হত্যা করেছেন, পরবর্তীতে আল্লাহ তাআলা তাদের একজন নেককার সন্তান দান করবে। এবং তৃতীয় ঘটনা যে ওই দেয়ালের নিচেই দুইজন এতিম সন্তানের ধন সম্পদ লুকায়িত ছিল, তারা বড় হয়ে ওই লুকায়িত ধন সম্পদ তারা পাবে এবং তাদের কাজে লাগাতে পারবে। তো মুসা আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালাম এই কথা বলার পর মুসা আলাইহিস সালাম সন্তুষ্ট হলো এবং পৃথক হয়ে গেল। তো খিজির আলাইহিস সালাম আমাদের যে আল্লাহ তাআলা তাকে এক বিশেষ জ্ঞান দান করেছিলেন। খিজির আলাইহিস সালাম নবীও ছিলেন না বা ওহির মাধ্যমে ওই বিষয়গুলি জানেননি। এই বিশেষ জ্ঞানটার নামই হচ্ছে অন্তরের জ্ঞান, এই বিশেষ জ্ঞানটার নাম হচ্ছে ইলমে তাসাউফ, এই জ্ঞানটার নামই আধ্যাত্মবাদ। তো আমরা বুঝলাম এবং এর শক্তি যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মতো একজন জলিলুল কদর পায়গম্বরকে আল্লাহ তাআলা এই জ্ঞানের সম্পর্কে জানার জন্য তার নিকট পাঠিয়েছেন। সুতরাং এই জ্ঞানের অবশ্যই মর্যাদা আছে। আমরা বুঝলাম যে পবিত্র কোরআনেও এই আধ্যাত্মবাদ সম্পর্কে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং একে সম্মান করার, এই জ্ঞানকে সম্মান করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।